এপার বাংলায় তার প্রথম কাজ ইতিমধ্যেই দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছে, কিন্তু তিনি এখানকার নন, তিনি এসেছেন সুদূর ওপার বাংলা থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সকলের প্রিয় অভিনেত্রী tareen jahan। প্রথমবার আমার সঙ্গে কথা হচ্ছে।
জি, কেমন আছো তুমি?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
একদম। তো এই যে এটা আমাদের গল্প এবং এরকম একটা সাকসেস পঞ্চাশ দিনের, কি বলবেন?
চমৎকার লাগছে, অনেক ভালোবাসা। এটি সম্পূর্ণ পসিবল হয়েছে এপার বাংলার সকল দর্শকদের জন্য, যারা এতটা ভালোবাসা দিয়েছেন, আপন করে নিয়েছেন আমাদের ছবিটাকে, এটা তাদের গল্প করে নিয়েছেন এবং যে ভালোবাসা দিয়েছেন সত্যি এটা আসলে প্রকাশ করার ভাষা আমার নেই।
একদম, এবং বারবার কিন্তু এই ভালোবাসার টানে আসতে হচ্ছে কলকাতায়, সেটা কেমন লাগছে?
একদম। আমার সবসময় কলকাতা আসতে ভালো লাগে, আর এটা আরও বেশি স্পেশাল কারণ প্রথমবার আসা হয়েছে আমাদের শুটিংয়ের জন্য, তারপর আসা হয়েছে রিলিজের জন্য, তারপর প্রিমিয়ারের জন্য, তারপরে পঁচিশ দিন, এবার পঞ্চাশ দিন। তো এই যে বিষয়টা, পঁচিশ দিন পঞ্চাশ দিন, আমি আশা করব ভবিষ্যতে হয়তো বা একশো দিন, দুশো দিন, পাঁচশো দিন আমরা সেলিব্রেট করব। আর সেটা ছাড়াও চমৎকার একটি অনুভূতি স্বাভাবিকভাবেই যে আমার প্রথম ছবিটি দর্শকরা, যদি এটা আমার মানে আমার প্রথম ছবি হলো, একটি চমৎকার গল্পের সাথে আমি ইনভলভ ছিলাম এবং একটা গুড টিম ওয়ার্ক ছিল। মানসীদির প্রথম ডিরেকশন দেওয়ার ছবি, স্বাভাবিকভাবেই এটার প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা গেছে।
একদম। এপার বাংলায় প্রথম ছবি, কিন্তু ওপার বাংলায় অত্যন্ত পরিচিত মুখ এবং একটা বিরাট নাম বলা যেতে পারে।
না, আমি কিছুই না।
একদমই তাই। এবং যারা কো অ্যাক্টার রয়েছেন আপনার প্রত্যেকেই আপনার প্রচণ্ড প্রশংসা করে করে থাকেন, আমি নিজে শুনেছি। তো এপার বাংলায় প্রথম কাজটা করতে এত দেরি হলো কেন?
আমি ওই যে ওরকম সুইটেবল কোনো গল্পের অফার পাইনি এতদিন। হয়তো গল্প কথা এর আগে হয়েছে, কিন্তু কখনো মানে ছবিটা করা পর্যন্ত এগোয়নি। তো সেই কারণেই। আর গল্পটা একটা ভালো গল্প, স্টোরি এবং সুন্দর ক্যারেক্টারের জন্য আমি ওয়েট করছিলাম। তো আমি ফেটটাকে খুব বিলিভ করি যে যেটা ভাগ্যে লেখা আছে সেটাই হবে। আসলে আমরা অনেক কিছুই প্ল্যান করি, বাট যিনি উপরে বসে আছেন সৃষ্টিকর্তা, তিনি ভালো জানেন যে কোনটা আমার জন্য বেটার। সো ডেফিনেটলি আমি মনে করি তিনি যেটা লিখে রেখেছেন সেটাই আমার জন্য বেস্ট।
একদম। তো আপনার অনেক নাটকে আপনার সঙ্গে পাঠ করেছেন কো অ্যাক্টার অপূর্ব, এবং তারও কয়েকদিন আগেই কলকাতায় আসা হয়েছে, তিনিও কলকাতার সাথে কাজ করছেন কলকাতার ছবিতে।
হুম।
তো প্রতিক্রিয়া কিছু এসেছে তার তরফ থেকে? কারণ আপনাদের দুজনের নাটকের জুটি তো মানে সুপার হিট, অপূর্ব তারিন মানে একটা বিরাট ব্যাপার বাংলাতেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অপূর্ব প্লাস সবচেয়ে একটু আমি শেয়ার করতেও চাই যে ইনফ্যাক্ট আমাদের যখন ছবিটি প্রিমিয়ার হয়েছে তখন এখানে আমাদের দেশের আরেকজন নামকরা অভিনেতা, স্বনামধন্য অভিনেতা, শুধু আমাদের দেশে নয়, আপনাদের এখানে এপার বাংলায় স্বনাম মানে সমান জনপ্রিয় Chanchal Chowdhury, উনি উপস্থিত ছিলেন এবং উনি আমাদের ছবিটি দেখেছেন, প্রিমিয়ারে এসেছেন।
ঠিক ঠিক
সেটা আমার কাছে অনেক ভালো লাগার বিষয় যে সহকর্মীর কাছ থেকে এই সাপোর্টটা, ভালোবাসা পাওয়াটা। আর ডেফিনেটলি আমার যারা কলিগরা আছেন তারা পার্সোনালি অনেকে ফোন করে জানিয়েছেন, কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন, অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে ছবিটি রিলিজ হবে, কারণ ছবিটির এত মানে গুড একটা রেপুটেশন হয়েছে, এত সুন্দর একটা রিভিউ এসছে মানুষের কাছ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, আর এখন তো খবর খুব সহজেই চলে যায়, তো সেটা জেনে যায় সবাই যে কোন ছবিটি ভালো হচ্ছে, তো সবাই চাচ্ছেন ছবিটি দেখার জন্য।
ঠিক ঠিক। এপার বাংলার কোন অভিনেতাকে আপনার খুব ভালো লাগে বা স্ক্রিন শেয়ার করতে চাইবেন বা কাজ খুব অ্যাডমায়ার করেন, এরকম আছেন?
আমি আসলে সবার সাথে স্ক্রিন শেয়ার করতে চাই। আমি যেহেতু একজন অভিনে অভিনেত্রী, সো আমার কাছে ভালো অভিনেতা সবার সাথেই কাজ করতে চাই, সেটা আমি আমি কারণ আমি মনে করি যে একজন ভালো কো অ্যাক্টর যদি হয়, ভালো অভিনয় অভিনেতার সাথে কাজ করলে নিজে অনেক কিছু শেখা যায় তার কাছ থেকে। সো আমি শিখতে চাই, still now I am learning actually. আমি এখন পর্যন্ত শিখছি প্রতিনিয়ত। আমার এপার বাংলা যেহেতু কাজ করা হয়েছে অপুদার সাথে, আমি তার আগে থেকে অপুদার অনেক ফ্যান, তো সেই জায়গা থেকে অপুদার মতো একজন অ্যাক্টরের সাথে কাজ মানে করেছি, ওটা অনেক ভালো লাগার একটি বিষয়।
হুম হুম হুম।
আমার খুব ক্লোজ ফ্রেন্ড হচ্ছে দেবদূত ঘোষ, যে এই ছবিতে উনি আমার কো আর্টিস্ট ছিলেন, মানে কাকতালীয়ভাবে।
ঠিক।
তো দেবদূতদাও চমৎকার অভিনয় করেন, মানসীদি তো আছেনই, খরাজদা, সবার অভিনয় আসলে আমার অনেক ভালো লাগে। সো একই ছবিতে এত মানে ভালো ভালো গুণী শিল্পীদের সাথে কাজ করতে পারাটাও আমি মনে করি যে এটা সব গল্পের মধ্যে থাকে না সেই সুযোগটা, তো সেই সুযোগটা আছে এই ছবিতে, সেই জন্য করা।
আর বাংলাদেশের নাটক তো এপার বাংলাতেও সমান জনপ্রিয়, বা বলা যেতে পারে এখানে প্রচুর ফ্যান্স রয়েছে।
হ্যাঁ, সত্য কথা বলি, আমাদের অ্যাকচুয়ালি মানে আপ মানে আমাদের যে ইউটিউবে নাটকগুলো আপলোড হয়, আমি অনেক সময় নিচে কমেন্টসগুলো যেগুলো দেখি সবই কিন্তু এপার বাংলার আপনাদের লেখে যে ইন্ডিয়া কলকাতা থেকে কমেন্টগুলো করে।
ঠিক ঠিক। একদমই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এবং ইনফ্যাক্ট পার্সোনালিও আমার অনেকের সাথে অডিয়েন্সের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, যারা বলেছেন যে আমার নাটক দেখেছেন আগে, সেটা অনেক ভালো লাগে, কারণ আমাদের নাটকের পপুলারিটি অনেক আপনাদের এখানে, সেটা দেখি।
একদম। এবং নাটকের মান আরো উন্নত হচ্ছে এবং অনেক নতুন নতুন অভিনেত্রীরা আসছেন, কাজ করছেন, তারা সিরিজেও কাজ করছেন, তো অনেক এক্সপেরিমেন্টাল কাজ হচ্ছে।
That's true, that's true. অনেক এক্সপেরিমেন্টাল কাজ হচ্ছে আমাদের ওখানে, আমাদের ওটিটি প্ল্যাটফর্মে অনেক এক্সপেরিমেন্টাল কাজ হচ্ছে এবং আমাদের দেশে অনেক গুণী শিল্পীরা আছে। আমি মনে করি আসলে এটা এটা একটা খুব ভালো উদ্যোগ যে এপার বাংলা ওপার বাংলার শিল্পীরা একসাথে কাজ করছেন, বা যারা উদ্যোগটা নিয়েছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, কারণ এটা হওয়া উচিত। তাহলে হয় কি এক্সচেঞ্জ হয়, কালচারি মানে কালচার লাইনের আমাদের যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেগুলো আমরা এক্সচেঞ্জ করতে পারি, নতুন কিছু শিখতে পারি। সো এই মানে আদান প্রদানটা হওয়া উচিত আমি মনে করি।
এই প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে কাকে আপনার মনে হয় যে খুব অনেক দূর যাওয়ার ক্ষমতা রাখে?
মানে কি এখানকার ওখানকার ওখানে আমার মেহজাবিনের কাজ অনেক ভালো লাগে, ফারহিনও ভালো করছে, বাট মেহজাবিন অনেক ভার্সেটাইল ক্যারেক্টার করছে এবং ও অনেক মানে ডেফিনেটলি ওর আমাদের দেশে অনেক পপুলার, আপনাদের এখানেও অনেক ওর নাটকের দর্শক আছে এবং ও অনেক ডেডিকেটেডলি কাজ করে।
ওখানকার, ওই ওপার বাংলার নাটকের। ঠিক একদম। Thank you so much.
Thank you, thank you, thank you,
পঞ্চাশ দিনের পার্টিতে দেখা হলো, আশা করছি একশো দেড়শো এরকমভাবে চলতে থাকবে। খুব ভালো থাকবেন।
সেই thank you.
দর্শকদের কি বলবেন শেষে?
অনেক অনেক ভালোবাসা সকল দর্শকদের প্রতি, আমাদের আমাকে স্পেশালি এতটা কাছে টেনে নিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। এটা আমি বলছি আমার অভিজ্ঞতা থেকে, বিভিন্ন হল ভিজিট যখন করতে গেছি তখন দর্শকদের যে ভালোবাসা পেয়েছি এটার জন্য আসলে আমি অনেক কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ দিতে চাই। আর অবশ্যই দোয়া করবেন আমার জন্য, যেন আশা করি ফিউচারে হয়তো বা আরও কিছু ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। Thank you, thank you.
Thank you, thank you.